হ্যামস্টার কম্বাটে ইদানিং দেখা যাচ্ছে মানুষ প্রফিট পার আওয়ারে অনেক বেশি জোর দিচ্ছে। প্রফিট পার আওয়ারে কি অনেক বেশি টাকা দেবে? আর আপনি পেমেন্টের লাস্ট মুহূর্তে কোথায় কয়েনগুলো খরচ করবেন এ বিষয়ে আজকে আলোচনা করব। প্রথমে hamster combat ওপেন করব। এরপর আমরা চলে যাব এখান থেকে এয়ারড্রপ অপশনটিতে। এরপর আমরা এখান থেকে চলে যাব পয়েন্ট অপশনটিতে। এরপর আমরা এখান থেকে দেখতে পাবো কতগুলো এখানে কন্ডিশন দেওয়া আছে। আমরা ভালো পরিমাণে যদি একটা পেমেন্ট পেতে চাই তো সেক্ষেত্রে আমাদের এই কন্ডিশনগুলো মানতে হবে। চার নাম্বার একটু খেয়াল করলে দেখতে পাবেন অ্যাচিভমেন্ট। তো এই অ্যাচিভমেন্টটাও কিন্তু আমাদের কন্ডিশনের মধ্যে, এটা আমাদের ফুল আপ করতে হবে। ওকে, এখন আমরা চলে যাব হ্যামস্টারের হোম পেজে। এরপর আমরা এখান থেকে উপরে কর্নারে দেখতে পাচ্ছেন একটা অ্যাচিভমেন্ট, এখানে ট্যাপ করব। এখন যদি আমরা সি অলে ট্যাপ করি তাহলে আমরা আমাদের অ্যাচিভমেন্টগুলো দেখতে পাবো। এখন দেখতে পাচ্ছেন অ্যাচিভমেন্টগুলো সবগুলোরই একটা না একটা আমরা অ্যাচিভ করতে পেরেছি। এরপর আমরা যদি একটু স্ক্রল করে নিচে চলে যাই তাহলে আমরা দেখতে পাবো প্রফিট per hour. হ্যামস্টারের মতে প্রফিট পার আওয়ারের মিনিমাম লেভেল হান্ড্রেড কে আর ম্যাক্সিমাম লেভেল হচ্ছে থ্রি মিলিয়ন। আশা করি আপনার প্রফিট পার আওয়ারেরও যে কোনো একটি লেভেল উত্তীর্ণ হয়েছেন বা সবগুলো লেভেল কমপ্লিট করেছেন। ওকে, এখন আমরা চলে যাব লেভেল অপশনটিতে। এখন আমরা দেখতে পাবো এখানে টপে যারা রয়েছে তাদের প্রফিট পার আওয়ারটা। আমরা যদি একটু স্ক্রল করি তাহলে আমরা দেখতে পাবো প্রফিট পার আওয়ারের দিকে জোর দিচ্ছে, অর্থাৎ প্রফিট পার আওয়ারটাকে বাড়িয়ে নিচ্ছে। শুধু লর্ড লেভেলেই না, আপনি যদি একটু খেয়াল করেন তাহলে দেখতে পাবেন যে গ্র্যান্ডমাস্টার, মাস্টার লেভেলে যারা টপে রয়েছেন তাদের কিন্তু প্রফিট পার আওয়ারটা অনেক ইনক্রিজ করছে। এগুলো দেখে দেখে কিন্তু এখন সবাই পেমেন্টের আগ মুহূর্তে এই প্রফিট পার আওয়ারটাকে বাড়িয়ে নিচ্ছে। একটু আগে আপনারা খেয়াল করেছিলেন যে হ্যামস্টারের দেওয়া profit per hour minimum level হচ্ছে হান্ড্রেড কে এবং ম্যাক্সিমাম লেভেল হচ্ছে থ্রি মিলিয়ন। যাদের থ্রি মিলিয়ন কমপ্লিট তারা কিন্তু এই প্রফিট পার আওয়ারের জন্য সমান পয়েন্ট পাবে, অর্থাৎ পেমেন্ট পাবে। থ্রি মিলিয়নের বেশি করলে ভালো, বাট আমি বলতে চাই পেমেন্টের লাস্ট মুহূর্তে এই কয়েনগুলো আপনার প্রফিট পার আওয়ারে না খরচ করে আপনি অ্যাচিভমেন্টের অন্য যে কন্ডিশনগুলো আছে সেগুলোতে আপনারা খরচ করুন। ফর এক্সাম্পল আপনার কার্ডের লেভেলগুলো বাড়িয়ে নিতে পারেন। সো গাইস, যারা এখনও ভিডিওটিতে লাইক করেননি তারা এখনই লাইক করে দিন এবং যারা সাবস্ক্রাইবও করেননি তারা সাবস্ক্রাইব করতে পারেন। ওকে, আজকের ভিডিও এই পর্যন্তই। বাই।